কি করে বুঝবো যে একটা ইঞ্জিন ভালো, ভালো ইঞ্জিন আসলে কি করে চিনে নেবে একজন?
আমরা আপনাদের
আসসালামু আলাইকুম সবাইকে। অসাধারণ আজকের ভিডিওটা হবে, কারণ হচ্ছে আজকে আপনাদেরকে টোটালি ডিফারেন্ট কিছু জিনিস দেখাবো, সেগুলো হচ্ছে গাড়ির অ্যাক্সেসরিজ। বাংলাদেশে যে গাড়িগুলো আসে জাপানিজ রিকন্ডিশন গাড়ি, তো আসার পরে কিন্তু গাড়িগুলোর বিভিন্ন সমস্যা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা খুঁজে পাই না কোথা থেকে গাড়ির অ্যাক্সেসরিজগুলো কিনবো, কোথা থেকে আসলে কম প্রাইজে পাওয়া যাবে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আজকে যে জায়গায় আছি সেখানে একদম একটা গাড়ির যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু পাওয়া যাবে আজকে এলিয়ন গাড়ির। এটা যদি দেখি, এটা হচ্ছে এলিয়ন গাড়ির হাফ কাট। এলিয়ন গাড়ির হাফ কাট থেকে শুরু করে মোটামুটি গাড়ির সব কিছু আছে। আমরা একটু হেঁটে হেঁটে দেখি, তারপরে আমরা কিছু অ্যাক্সেসরিজের প্রাইস নিয়ে আলোচনা করব, যে স্পেসিফিক যে অ্যাক্সেসরিজগুলো সবসময় আসলে প্রয়োজন হয় এই ধরনের কিছু অ্যাক্সেসরিজ নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমরা দেখি যে আসলে কোন ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে। যেহেতু এখানে আসলে অনেক অ্যাক্সেসরিজ আছে, ইভেন এখানে আছে নিচতলা থেকে শুরু করে দোতলা পর্যন্ত। আমরা যদি একটু উপরের দিকে তাকাই, এখানে দেখা যাচ্ছে এলিয়ন গাড়ির পুরো পিছনের সাইডটা আছে, অর্থাৎ পিছনের অংশ যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটাও কিন্তু আছে। শুধু এলিয়ন গাড়ি না, ম্যাক্সিমাম টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলোর অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে এখানে। তো যাই হোক, আমরা একটু এদিকটাতে দেখি। তো এদিক দিয়ে যদি আমি দেখাই আপনাদেরকে, এইখানে অসংখ্য ইঞ্জিন আছে, গাড়ির ইঞ্জিন সব এগুলো। ওইদিকে আছে কিছু ইঞ্জিন, এদিকে আছে আপনার শক অবজারভারগুলো আছে এদিকে। তারপর এই দিকটাতে যদি দেখি, এদিকে আছে যেগুলো, এগুলো শক অবজারভার, ইভেন সাসপেনশন থেকে শুরু করে টোটাল গাড়ির সব কিছু পাওয়া যাচ্ছে M.A Automobiles-এ। আর M.A Automobiles-এর লোকেশনটা কিন্তু বলা হয়নি। M.A Automobiles-এর লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে গোল চক্করের একটু আগেই হচ্ছে M.A Automobiles. So video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন যে আপনার আসলে কোন অ্যাক্সেসরিজ দরকার। আশা করি সব ধরনের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যাচ্ছে M.A Automobiles-এ। তার মধ্যে ম্যাক্সিমাম টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো বেশি। আর যেগুলো আছে আমরা একটু কথা বলে দেখি যে আসলে কোন ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে, কোন ধরনের অ্যাক্সেসরিজের কেমন প্রাইস, এই বিষয়গুলো জেনে আসি। এই বিষয়গুলো জানতে আমার সাথে থাকবে M.A Automobiles থেকে আরমান সাহেব, আমরা একটু ওনার সাথে কথা বলে আসি। তো ফাইনালি আমরা চলে আসলাম উপরে, আমরা নিচেরগুলো দেখেছি। আর আমার সাথে আছে M.A Automobiles থেকে আরমান সাহেব। কেমন আছেন আজকে?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আজকে আসলে আপনার এই যে কার অ্যাক্সেসরিজের যে বিশাল বড় একটা অ্যাক্সেসরিজের শপ, তো এখানে আসার পরে দেখলাম যে বিশেষ করে টয়োটার সব কিছুই পাওয়া যাচ্ছে আপনার এখানে।
জি না, সব কিছু ঠিক তা না, কিছু না, মোটামুটি।
আর এগুলো, আর আদারওয়াইজ যে গাড়িগুলো আছে, যেমন হুন্ডা ব্র্যান্ডের গাড়ি আছে, হুন্দাই, এই ধরনের পার্টসগুলো কি পাওয়া যায় নাকি?
পার্টস হুন্ডা, নিসান এগুলাও আছে, তবে এটা একটু কম।
হ্যাঁ,
আমাদের এখানে টয়োটা ব্র্যান্ডের বেশি চলে, তো হ্যাঁ এই জন্য আমরা বেশি আনি।
টয়োটাগুলো বেশি, টয়োটা যে কোনো ব্র্যান্ডেরটাই আশা করি পাওয়া যায় আপনার এখানে।
তবে হুন্ডা এবং নিসান এগুলাও আনি, তবে একটু কম, স্লো আইটেম।
তো উত্তরাতে তো একটা সময় আসলে এত বড় কার অ্যাক্সেসরিজের রিকন্ডিশন পার্টসের দোকান ছিল না, তো সেখান থেকে এখন মোটামুটি পাওয়া যাচ্ছে।
তার বিশেষ করে আপনার এখানে তো বিশাল বড়, সেক্ষেত্রে কি প্রাইসগুলো কি মোটামুটি একটা রিজনেবলের মধ্যে পাবে যারা অনেকেই ঢাকার বাইরে থেকে অনেক দূরে থেকে আসে আসলে ঢাকায় কেনার জন্য?
আসলে আসলে আমরা এটা শুরু করছি আজকে প্রায় 14-15 বছর আগে।
জি
ছিলাম 12 নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথে, ওখান থেকে চেঞ্জ করে আমরা এখানে আসছি।
হুম জি হুম
তো প্রাইস কম বেশি তো আসলে বড় কথা না, পার্টসটা আসলে আপনি কি নিচ্ছেন, কোন দেশে নিচ্ছেন, কতটুকু ফ্রেশ নিচ্ছেন।
জি জি রাইট
এখন ধরেন আপনি 1 লাখ টাকার মাল যদি আপনি 80,000 টাকা পান, সেটা তো আপনার বুঝতে হবে যে 1 লাখ টাকার মাল 80,000 টাকা কিভাবে দিচ্ছে, কোন দেশে পার্টস দিচ্ছে।
হুম রাইট। অনেকে তো কেনার পর যেমন ধরেন এখানে একটা ডোর আছে, এলিয়নের একটা ডোর, তো ডোর তো এগুলো আসলে প্রয়োজনীয়, বাংলাদেশে প্রচুর এলিয়ন গাড়ি আছে।
জি হুম হুম জি জি জি
তো এই ধরনের একটা এলিয়ন গাড়ি এবং ফ্রেশ দেখে যদি কেউ নেয় তো সেক্ষেত্রে আসলে এগুলোর প্রাইস যেহেতু ভেরি করে, সবসময় একরকম থাকে না, ডলারের সাথে যেহেতু আপনারাও জাপান থেকে আসে, তো সেক্ষেত্রে প্রাইসটা এক্স্যাক্টলি বলা যায় না, সেটা আমি জানি নিজেও।
হুম হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
তো এখনকার বাজারে ধরেন এই ধরনের একটা ডোর কিনতে কেমন খরচ হতে পারে বা চারটা ডোর কিনতে কেমন খরচ হতে পারে?
আপনি এক সেট ধরেন এখন আগে মার্কেটে যেটা ছিল, এখন তো ট্যাক্স বাড়ছে, ওইখানে জাপানে গাড়ির দাম বাড়ছে, তারপর আমাদের কাটিং বাড়ছে, লোডিং বাড়ছে, কন্টেনার ভাড়া বাড়ছে, তো সব মিলেই পার্টসের দাম এখন হাই, একটু হাই না, মোটামুটি ডাবল।
জি রাইট জি একটু একটু হাই, ডাবল হাই,
তো সেই পর্যায়ে যায় আপনি যদি ফ্রেশ মাল কেনেন দামটা তো একটু বেশি হবে, আর আপনি যদি মালটা যদি লো কোয়ালিটি কেনেন দামটা তখন কম হবে।
আচ্ছা কম হবে, রাইট। তো সেখান থেকে আপনার এখানে যেহেতু আসলে অনেক বড় দোতলা নিচতলা মিলে গাড়ির সবকিছু পাওয়া যাচ্ছে, তো আশা করি যে মোটামুটি একটা রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আর আমি একটু লোকেশনটা বলে দিই আপনাদেরকে। M.A Automobiles location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে গোল চক্করটা পার হলে কিছু দূর আসলে হাতের বাঁ দিকে হচ্ছে M.A Automobiles. আর M.A Automobiles থেকে আপনারা এই ধরনের এক্সারসাইজগুলো নিতে পারবেন। পাশাপাশি আমরা একটু ওদিকে দেখি যে ওদিকে কি আছে এবং হাঁটতে হাঁটতে একটু কথা বলি।
জি প্লিজ।
তাছাড়া আমি নিচে অনেকগুলো দেখেছি গাড়ির ইঞ্জিন আছে অনেক। ইঞ্জিনের ক্ষেত্রে ভিভিটিআই ইঞ্জিনগুলো পাওয়া যাচ্ছে, ইএফআই ইঞ্জিনগুলো কি পাওয়া যাচ্ছে, যেহেতু ওগুলো আগের মডেলের গাড়ি
জি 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 এফআই এখন একটু স্লো পাওয়া যায়, আমাদের এখানে আছে, তবে কম, সীমিত।
কম, ইএফআইটা কম পাওয়া যাচ্ছে।
এফআইটা হলো বেশি,
ভিভিটিআই ইভেন হাইব্রিডেরগুলো, হাইব্রিডের সকল পার্টস পাওয়া যাচ্ছে, সকল পার্টস, ব্যাটারি তো পাওয়া যাচ্ছে,
হাইব্রিডের গোলা মোটামুটি অ্যাভেলেবেল, মোটামুটি সকল পার্টসই আছে। হ্যাঁ ব্যাটারি পাওয়া যাচ্ছে, রিকন্ডিশন করি, রিকন্ডিশন করে পাওয়া যাচ্ছে,
রিকন্ডিশন ব্যাটারি পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে হাইব্রিডের ব্যাটারি কিন্তু আপনারা পাবেন, হাইব্রিডের ব্রেক বুস্টার, ব্যাটারি
মানে হাইব্রিডের মোটামুটি সব পার্টসই আছে, পাওয়া যাচ্ছে, সব কিছু আছে।
সব পার্টসই পাওয়া যাচ্ছে, হাইব্রিড নন হাইব্রিড সব কিছু পাওয়া যাচ্ছে। ইভেন আসলে ঢাকার বাইরে থেকে একটা মানুষ যখন অনেক দূরে থেকে আসবে তো তখন কিন্তু কনফিউজের মধ্যে পড়ে, কোথায় আমি কিনতে যাব, কোথায় গেলে একটু কম প্রাইজে পাবো, কোথায় গেলে ভালো জিনিসটা পাবো।
জি জি হুম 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 জি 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 জি
তো সেক্ষেত্রে আমি আশা করি যে আপনাদের এখানে মোটামুটি একটা রিজনেবলের মধ্যে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর তাছাড়া এদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে গাড়ির মিটার, ওই যে উপরে গাড়ির মিটার,
জি জি মিটার আছে, অনেক কিছু আছে, তেলের মিটার আছে, তারপর ড্যাশবোর্ড মিটার আছে, ইসিও আছে, স্টিয়ারিং আছে, অনেক,
এসইউভি গাড়িগুলোর ইঞ্জিন এসইউভিগুলো আছে টয়োটা ব্র্যান্ডের, তারপর হচ্ছে নিশান এসইউভিগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সবই আছে মোটামুটি, আছে আছে পাওয়া যাচ্ছে।
তো আমরা ঘুরে ঘুরে উপরেগুলো দেখলাম, আমরা একটু নিচে চলে যাই, নিচের কিছু ইঞ্জিন নিয়ে আপনাদের সাথে কথা বলি, পাশাপাশি দেখা যাক যে আসলে কেমন প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারেন M A Automobiles থেকে। তো আমরা নিচে চলে যাচ্ছি।
তবে যারাই ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখবে বা যারা দেখবেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে ভালো হয়, কারণ এই লাইনটা আসলে এমনই একটা জগৎ যে আপনি হাজার কোটি টাকা এবং 10, 15, 20 বিঘা সম্পদ দেবেন, তার মধ্যেও পার্টস থাকবেন, এর মধ্যেও শর্ট থাকবে।
জি, শর্ট থাকবে, রাইট।
বেটার যেহেতু কষ্ট করে ঢাকার বাইরে যারা আসবেন বা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসলে তার কোনো আর সময়টা নষ্ট হলো না।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে কিনা?
হ্যাঁ, ভালো প্রাইসটা উনি কথা বলে আসছেন।
জি জি জি, অ্যাভেলেবল আছে কিনা। তো সেজন্যই আসলে আপনাদের জন্য ভিডিও করা, কারণ আপনারা ঢাকার বাইরের থেকে বিভিন্ন জায়গা থেকে চিন্তার মধ্যে থাকেন যে আমার এই গাড়ির এমন একটা পার্টস নষ্ট হয়ে গেছে সেটা খুঁজে পাচ্ছি না।
জি জি,
তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে দেখবেন, ফোনে আগে কনফার্ম হয়ে তারপরে আসবেন, আশা করি পাওয়া যাবে M A Automobiles. তো আমরা নিচে ইঞ্জিনগুলো দেখি যে কোন ধরনের ইঞ্জিনগুলো আছে। তো আমরা নিচে চলে আসলাম, নিচে আসার পরে নিচে যে অ্যাক্সেসরিজগুলো আছে তার মধ্যে ইঞ্জিন দেখা যাচ্ছে, অসংখ্য ইঞ্জিন আছে আপনার এখানে।
মোটামুটি আমাদের আরো গোডাউন আছে, এখানে শেষ না।
তো মোটামুটি বলবো না আমি, অসংখ্য ইঞ্জিন আছে। এখানে কি হাইব্রিডের ইঞ্জিন আছে এর মধ্যে?
হাইব্রিডের ইঞ্জিন এখানে আছে, আমি দেখাই আপনাকে।
আমরা একটু হাইব্রিডের ইঞ্জিন দেখি, যেহেতু আসলে ভিভিটিআই ইঞ্জিনগুলো পাওয়া যাচ্ছে মোটামুটি, তাছাড়া ইএফআই ইঞ্জিনও দেখা যাচ্ছে আছে।
আচ্ছা, এফআই, এগুলো এফআই,
আর হ্যাঁ, এগুলো হচ্ছে ইএফআই। হাইব্রিডের ক্ষেত্রে এক্স নোয়া নিউ শেপেরটা।
এগুলো এক্স নোয়া নিউ শেপ। জি, এটা হলো আপনার যে ছোটো নোয়াগুলা।
আচ্ছা, অনেকেই কোয়েশ্চেন থাকে যে কি করে বুঝবো যে একটা ইঞ্জিন ভালো, ভালো ইঞ্জিন আসলে কি করে চিনে নেবে একজন?
এটা আমরা আপনাদেরকে 100% জাপান ইঞ্জিন দেবো, জাপান ইনভয়েস দিয়ে দেবো এবং আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। সেক্ষেত্রে বেসিক কোনো আইডিয়া আছে যে এই জিনিসটা দেখলে ইঞ্জিনটা ভালো বোঝা যাবে, এসে দেখে নিতে পারবে?
আসলে যারা ইঞ্জিনগুলা কেনে, গ্যারেজ মালিক হোক আর ডাইরেক্ট মালিক হোক, যে ইঞ্জিনের কালার দেখলে তারা বুঝতে পারবে যে আসলে এটা কি বাংলাদেশে চলা নাকি জাপান থেকে আসা।
হুম হুম না, আপনাদের এখানে তো অবশ্যই সব জাপানি, কারণ হচ্ছে আপনারা সরাসরি কন্টেনার আসে আপনাদের এখানে, কন্টেনার থেকে আপনারা রিলিজ করেন নিজেরাই।
জি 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 জি, নিজেরাই
তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশের হওয়ার কোনো চান্স নেই, সরাসরি জাপান থেকে আসে।
না।
তো সেইখান থেকে আমি বলতে চাচ্ছি যে হয়তো বা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যেতে পারে অন্যদের থেকে,
জি, আশা করি পাবেন। তবে আমাদের 100% জাপানের এবং আমাদের মালগুলার কোয়ালিটি অনেক বেটার।
কোয়ালিটিফুল। তো যাই হোক, আমরা ইঞ্জিনগুলো দেখছি, এইখানে আছে অনেকগুলো ইঞ্জিন আছে। তারপর হচ্ছে ডিফারেন্ট মডেলের মধ্যে কি ধরনের ইঞ্জিনগুলো আছে আপনাদের কাছে, যেমন সেগুলো খুব কম পাওয়া যায় বাইরে,
ডিপেন্ড আসলে আমরা কমন ইঞ্জিনগুলাই বেশি বিক্রি করি।
কমেন্টগুলোই বেশি আছে,
হ্যাঁ, আর ডিফেন্টগুলা আমাদের গোডাউন আছে, গোডাউনে যেহেতু ওটা কম চলে, হ্যাঁ ফোন করে জেনে নিতে পারবো।
গোডাউনে আছে। ইভেন ওই বিষয়ে কেউ যদি জানতে চায় সেক্ষেত্রে ফোন করে জেনে নিতে পারবে।
আমাদের গোডাউনে আর অ্যাভেলেবেল ইঞ্জিন আছে।
জি,
তো ডিফেন্ট যেগুলো, এগুলো আসলে রানিং আইটেমগুলো এখানে রাখা হয়েছে, আর যেটা ডিফেন্ট ইঞ্জিন সেগুলো আমাদের গোডাউনে রাখা আছে, ফোনে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
গোডাউনে রাখা আছে। তো যাই হোক, আমি যদি একটা ইঞ্জিন নিয়ে কথা বলি, যেমন এই ইঞ্জিনটা কোন গাড়ির জন্য?
এটা হলো আপনার Allion Premio CVT gear.
Allion Premio. তো এখন এলিয়ন প্রিমিওর এই ইঞ্জিনটা যদি কেউ কিনতে আসে, এখানে দুইটা অপশন থাকে, একটা আছে খাড়া ইঞ্জিন, একটা আছে ফুল সেট, কমপ্লিট সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল সেট।
হ্যাঁ, কমপ্লিট সেটের ক্ষেত্রে কেমন আসতে পারে প্রাইসটা এখনকার বাজারের কথা বলছি,
এখনকার বাজারে এটা আমরা এক্সচেঞ্জ করে বেচতেছি 1,70,000 এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ। আর খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে আরেকটু কম হবে,
হ্যাঁ, আর কারেন্সিতে এক্সচেঞ্জ করে আমরা 55 বিক্রি করতেছি।
55।
জি জি, অনেক কম আছে।
আচ্ছা, অনেকটা কম বেশি তো। আচ্ছা, তো সেক্ষেত্রে এখন কিন্তু এই ধরনের রেটগুলো চলতেছে। তাছাড়াও কোনো রিকোয়ারমেন্ট থাকলে ফোন দিয়ে জেনে নেবেন আপনার কোন পার্টসের দরকার। তো মোটামুটি আশা করি আমি যে দেখতেছি সব ধরনের পার্টস আছে। যেমন এদিকে একটা হাইব্রিডের ইঞ্জিন দেখা যাচ্ছে, আমরা যদি হাইব্রিডের গিয়ার, এটা হাইব্রিডের গিয়ার বক্স এখানে আছে, ওইখানে আছে, তো মোটামুটি আসলে সবগুলোই আছে।
জি জি, হাইব্রিড গিয়ার গিয়ার বক্স। জি জি, এটা হচ্ছে এক্স নোয়ার।
এটা হাইব্রিড কি গাড়ির? এক্স নোয়া।
জি,
এটা হচ্ছে হাইব্রিড এক্স নোয়ার, পাশাপাশি হাইব্রিডের ব্যাটারিও আছে, রিকন্ডিশন ব্যাটারি।
ব্যাটারি আছে আমাদের, গোডাউন আছে এবং আপনার মাস্টার চ্যানেলের বুস্টারও পাবেন।
আর সেক্ষেত্রে তো আপনারা সেল আলাদা বিক্রি করেন না, ফুল সেট নাকি সেল?
হ্যাঁ, না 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 না, আমরা খুচরাও করি, হোলসেলও করি এবং যেভাবে আসলে দরকার হয় যার সেইভাবে দিচ্ছি।
আচ্ছা, যেভাবে দরকার হয়, অর্থাৎ চাইলে কেউ সেলও কিনতে পারবে, ফুল ব্যাটারি প্যাক কিনতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো মোটামুটি আমরা হাইব্রিড থেকে নন হাইব্রিড সব ধরনের অ্যাক্সেসরিজগুলো দেখলাম M A Automobiles থেকে। আর আপনাদের এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। AutoS 360-তে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। পাশাপাশি আমরা লোকেশনটা যদি আরেকটু বলে দিই, লোকেশনটা হচ্ছে উত্তরা Diabari 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে হাতের বাঁদিকেই M A Automobiles. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।